যে আমাদের ইসলাম যদি সঠিকভাবে বুঝতে চাই তো চারটি বিষয়ের ইলম থাকা জরুরি। একটা হচ্ছে তাওহীদ, এর বিপরীত হলো শিরিক। যত তাওহীদ বুঝবেন তত শিরিক থেকে বাঁচতে পারবেন, যত তাওহীদ বুঝবেন ততই শিরিক থেকে বাঁচবেন। দুই নাম্বার, এটা হলো 1 2 3 4 হলো সুন্নাহ এবং বিদআত। সুন্নাত এর বিপরীত হলো বিদআত। যত সুন্নাতপন্থী হবেন তত বিদআত থেকে বাঁচতে পারবেন। অবশ্যই আমরা যদি পরকালে নাজাত পেতে চাই তাওহীদপন্থী হতে হবে। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করতে চাই, পরকালে নাজাত মানে পেতে চাই, তো তাওহীদপন্থী হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা জিজ্ঞেস করলেন সাহাবা ইকরাম যে মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন আপনার শাফাআত লাভের সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি কারা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি। ওই ব্যক্তি আমার শাফাআত লাভের সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি হবে কিয়ামতের দিন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে খালেসান মিন কলবিহি, একমাত্র অন্তরের অন্তঃস্থল থেকে। তাও লা ইলাহা ইল্লাল্লাহ যদি তার খালেস হয়, সঠিক হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাতে যাওয়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাতে যাওয়া যাবে না। অনেকে মনে করে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বললো সেই জান্নাতে চলে যাবে। বিষয়টি অত সহজ নয় আসলে। যদি এমনই হতো তাহলে আমরা ছোটবেলায় খেলাধুলা করেছি, তো আমাদের সাথে কিছু অমুসলিম ছেলেপেলে খেলাধুলা করতো, তো তাদেরকে আমরা প্রতিদিনই লা ইলাহা ইল্লাল্লাহ বলাইতাম, তো তা তো মুসলিম হয়ে যায় নাই। মুসলিম হওয়ার জন্য এতটুকু যথেষ্ট নয়, বরং লা ইলাহা ইল্লাল্লাহ এর বাস্তবায়ন থাকতে হবে তার মধ্যে। লা ইলাহা ইল্লাল্লাহর কিছু শর্ত আছে, 7টা শর্ত আছে, সেই শর্তগুলো তার মধ্যে থাকতে হবে, তাহলে সেই লা ইলাহা ইল্লাল্লাহতে কাজ হবে। জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি লা ইলাহা ইল্লাল্লাহ শুধু কেউ বলে মুখে আর শর্তগুলো না থাকে, তাহলে দাঁতবিহীন চাবি হবে। যে চাবির দাঁত নেই, দাঁতবিহীন চাবি দিয়ে তালা খুলবে না। এক একটা শর্ত এক একটা দাঁত। তাহলে 7টা শর্ত যদি আমি ঠিক রেখে লা ইলাহা ইল্লাল্লাহ বলি, তাহলে 7টা দাঁতওয়ালা চাবি হবে, সেই চাবি দিয়েই জান্নাতের দরজা, জান্নাতের তালা খুলবে।
আর পরে বলছি সুন্নাত এবং বিদআত। সুন্নাত কাকে বলে? সুন্নাত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত হিসেবে যা করেছেন, করতে বলেছেন, সমর্থন করেছেন, এমন কাজগুলো যদি আমরা করি সেগুলো হবে সুন্নাত। যা তিনি করেননি, করতে বলেননি, সমর্থন করেননি, এমন কাজ যদি আমরা নেকি পাওয়ার উদ্দেশ্য করি তাহলে হবে বিদআত। আমরা এই সুন্নাত আর বিদআত সঠিকভাবে না বোঝার জন্য অনেকে কি প্রশ্ন করি আমাদেরকে যে আপনি যে মাইকে কথা বলছেন, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, ঘড়ি হাতে দেন, চশমা চোখে দেন, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না। এগুলো বলবো, দেখেন এগুলো বিদআত, সুন্নাত এবং বিদআত না বোঝার ফল আসলে। যেমন উদাহরণ দিলে বুঝবেন, আজান হলো ইবাদত, আজান হলো ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুখে আজান দেওয়া হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেভাবে আজান তিনি তার শিক্ষা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আজান দেওয়া হতো, আমি আপনি যদি একটা আজানের পদ্ধতি নতুন চালু করি তাহলে সেটা হবে বিদআত, কারণ আজান হলো ইবাদত। কিন্তু মাইক ইবাদতের কোনো অংশ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুখে দেওয়া হতো, এখন হচ্ছে মাইক। মাইক মানুষের কাছে সহজে আওয়াজ পৌঁছানোর একটা মাধ্যম মাত্র, এটা বিদআত হওয়ার কোনো প্রশ্ন আসে না। হজ হলো ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করেছেন ঠিক সেভাবে করতে হবে। যদি আমি আপনি নতুন একটা পদ্ধতি চালু করি সেটা হবে বিদআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তার বাহন হিসেবে ব্যবহার করেছিলেন উট, উটের পিঠে উঠে হজ্জে গেছেন। এখন আমাদের যুগে যুগে বাহন চেঞ্জ হয়েছে, এখন আমরা প্লেনে যাই, বাহন চেঞ্জ হয়েছে যুগে যুগে, কিন্তু হজ্জের বিধান কি চেঞ্জ হয়েছে? হয়নি। কিয়ামত পর্যন্ত হজ্জের বিধান যা ছিল তাই থাকবে, কেউ যদি কোনো পরিবর্তন করে তখন সেটা হবে বিদআত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় উট ছিল, এখন যদি কেউ বলে যে বাহন হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট ব্যবহার করেছেন, আমি যদি উটের পিঠে হজ্জে যাই, উটের পিঠে উঠে যদি হজ্জে যাই তাহলে নেকি বেশি পাবো, তাহলে উটের পিঠে উঠা বিদআত হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠকে ইবাদত হিসেবে গ্রহণ করেননি, উটের পিঠকে বাহন হিসেবে গ্রহণ করেছিলেন। অতএব তাকে বাহনের স্থানেই রাখতে হবে, ইবাদতের মধ্যে নিয়ে আসা যাবে না। আবার অনেকে আমরা প্রশ্ন করি যে আপনারা যে কোরআন পড়েন, সেই কোরআন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিতাব আকারে ছিল না, পরবর্তীতে হয়েছে, তো এই কোরআন পড়েন কেন? এটা তো ভালো কাজ, কোরআন জমা হয়েছে, এটা ভালো কাজ হয়নি কি? ভালো কাজ। তো ভালো কাজ যদি যে ভালো কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না সেটা বিদআত হয়, তো কোরআন তো জমা ছিল না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, কোরআনে তো জের যাবার পেশ দেওয়া ছিল না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, তো জের যাবার পেশওয়ালা কোরআন পড়েন কেন? জের যাবার পেশ দেওয়া হয়েছে পরে, নোক্তা ছিল না, বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপরে দুই নোক্তা, এই নোক্তাগুলো ছিল না, পরে দেওয়া হয়েছে। তো এই নোক্তা তো এগুলো যারা দিয়েছেন ভালো কাজই করেছেন, তো ভালো কাজে যদি বিদআত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেগুলো ছিল না এগুলো পড়েন কেন? বুখারী ছিল না, মুসলিম ছিল না, আবু দাউদ ছিল না, এগুলো পড়েন কেন? এই কথাগুলো যারা বলে তারা আসলে সুন্নাত বিদআতের পার্থক্য বুঝি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোরআন এইভাবে ছিল না কিতাব আকারে। আচ্ছা, যে কোরআনের যে আয়াতগুলো এগুলো ছিল কি ছিল না? সব ছিল, কিন্তু আল্লাহর বিধান নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সবই ছিল, শুধু এক জায়গায় জমা ছিল না, বিভিন্ন জায়গায় লেখা ছিল। সেগুলো কোরআন সংরক্ষণের জন্য এক জায়গায় জমা হয়েছে। তো যা জমা হয়েছে এটা তো নতুন কিছু জমা হয়নি, ওটা আগে থেকেই ছিল, বিদাত হবে কেন? কোরআন জমা করার আগে এবং পরে ইসলামের বিধানের কোনো রদবদল হয়েছে? কিছুই হয়নি। জের যাওয়ার পেশ দেওয়া ছিল না, নোক্তা ছিল না। আচ্ছা, জের দেওয়ার পেশ এবং নোক্তা দেওয়ার আগে কোরআনের পড়ার পদ্ধতি কি আলাদা ছিল? আলাদা ছিল না। আগে যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়া হতো, পরেও তাই পড়া হচ্ছে, একই। পড়ার কোনো পদ্ধতিরও চেঞ্জ হয়নি, তো বিদাত হবে কেন? বলে যে বুখারী ছিল না, মুসলিম ছিল না, তো বুখারী মুসলিম থাকবে কিভাবে? ইমাম বুখারী রাহমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন 194 হিজরিতে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলেন 11 হিজরিতে, তাহলে কত পরে থাকবে কিভাবে? তো ইমাম বুখারী রাহমাহুল্লাহ জন্মগ্রহণ করলেন, তারপরে লেখাপড়া করলেন, আলেম হলেন, তারপর তো সহিহ বুখারী হলো। তো সহিহ বুখারীতে যে হাদিসগুলো এনেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, সেই হাদিসগুলো কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সেই হাদিসগুলো ছিল কি ছিল না? ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই তো কথা এগুলো। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো এক জায়গায় সংকলন করা হয়েছে ইসলামকে সংরক্ষণ করার জন্য, যেন মানুষের কাছে সঠিক ইসলাম সংরক্ষিত থাকে, এই জন্য। এগুলো বিদাত হবে কেন? শুধু ইমাম বুখারী কেন, আপনি নিজেও যদি একটা কিতাব রচনা করেন, যেই কিতাবের মধ্যে সব হাদিস সংকলন করেছেন, হাদিসগুলো সব সহিহ হাদিস, আপনার কিতাবের অনুসরণ করি আমরা, আপনার কিতাব মানে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে আমরা ইমাম বুখারীকে নয়, বুখারীর অনুসরণ করি না, বরং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যেই সমস্ত হাদিস তার কিতাবে সংকলন করেছেন সেই হাদিসগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আমরা সেই হাদিসের অনুসরণ করি। বোঝা গেছে? অতএব এই সমস্ত জিনিসগুলো আমাদের জনসমাজে উপস্থাপন করা হয় এবং জনসমাজ মনে করেন যে তাই তো, আসলে এগুলো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, তাহলে এটাও মনে হয় বিদআত। আসলে তা নয়। ইমাম সহিহ বুখারী, সহিহ মুসলিম এগুলো সংকলন হওয়ার আগে এবং পরে ইসলামের বিধানের মধ্যে কোনো সংযোজন বিয়োজন হয়নি, যা ছিল তাই আছে। তাহলে এগুলো বিদআত হওয়ার কোনো প্রশ্নই আসে না। যাই হোক, এই বিষয়গুলো আমাদের মাথায় রেখে চলতে হবে। আমাদের অনেকে এগুলো আমাদের প্রশ্ন করে, আমরা তো অনেকে দেখা যাচ্ছে আমাদেরকে ফেরকাবাজ, কত ফেতনাবাজ, বহু কিছু আমাদেরকে বলা হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমরা ইনশাআল্লাহ মাগরিব পরে আলোচনা করব যে মুসলিম জাতির বিভক্তির কারণ কি, আসলে কি কারণে মানুষ ইসলামের মধ্যে এত বিভক্তি, এত বিভক্তির কারণটা কি এবং তা থেকে বেরিয়ে আসার পথ কি, সেটা নিয়ে ইনশাআল্লাহ।